মালদায় এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল। রবিবার সকালে বন্দে ভারত ট্রেনে করে মালদায় আসেন তারা। রাজ্য শিশু সুরক্ষা কমিশনের এই প্রতিনিধি দলে রয়েছেন অনন্যা চক্রবর্তী, তুলিকা দাস সহ তিনজন। মালদা টাউন স্টেশনে নেমে তারা সার্কিট হাউসে ওঠেন। সূত্রের খবর, পাল্লালপুর এলাকায় যেতে পারেন তারা। সেখানে ঘরছাড়াদের সাথে কথা বলতে পারেন তারা। সে সঙ্গে শুক্রবার মালদার কালিয়াচকে বোমা বিস্ফোরণে কয়েকজন শিশু আহত হয়েছিল, তাদের পরিবারের সাথেও কথা বলতে পারেন এই প্রতিনিধি দলের সদস্যরা বলে সূত্রের খবরে জানা গেছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।